আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ৭ই আগস্ট বুধবার সাপ্তাহিক সিটি হাটের দিন। দর্শক, আজকে আর আপনাদেরকে গরু মহিষ দেখাতে পারবো না, কারণ আপনারা সবাই জানেন যে দেশে একটা কি পরিবেশ সৃষ্টি হয়েছিল এবং তারপর দেশটা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ। তো যে কারণে হাট বসেনি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে হাটে একটা বাচ্চা গরু মহিষ ৬০-৭০ হাজার টাকা, ১ লক্ষ টাকা দামের গরু মহিষ। তো এত টাকা, লাখ লাখ টাকার মালের তো কেউ নিশ্চয়তা দিতে পারছে না, যার কারণে হাট বসেনি। কেউ নিশ্চয়তা পাচ্ছে না পাটিরা যে এখানে গরু তুলে মহিষ তুলে যে ওনাদের কোনো ক্ষতি হবে, এর কোনো নিশ্চয়তা নাই, যার কারণে কেউ আজকে হাট বসেনি। ইভেন আগামী কয়েক হাট বসবে কি সেটা বলতে পারছে না। যদি বসে, যেদিনই বসবে কি আপডেট হচ্ছে আমি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন কিনা যে রাজশাহীর অর্থনৈতিক মূল চালিকা শক্তি, যেটা মনে হয় যে সপ্তাহে ২ দিন এই হাটটি বসে, হাটে যে পরিমাণ অর্থের লেনদেন হয়, আমার মনে হয় না রাজশাহীতে আর কোনো খাতে এরকম টাকার লেনদেন হয়, আর কোনো প্রতিষ্ঠানে এরকম টাকার লেনদেন হয় কোনো সাইডে। তো দর্শক, সিটি হাট নিয়ে অনেক আবেগ আমাদের রাজশাহীবাসীর, আমাদের ইউটিউবারদের। আপনারা জানেন যে এই সিটি হাটে আমাদেরকে ভিডিও করতে দেওয়া হয় না, আমরা ইউটিউবাররা যারা আছি তাদেরকে ভিডিও করতে দেওয়া হয় না। রয় মানিক ভাই ছিলেন, ওই আছেন আমাদের চিত্রপুরীর, তো ওনাকেও এ হাটে ভিডিও করতে দেওয়া হয়নি, ঘুরিয়ে দেওয়া হয়েছে। আমরা ভিডিও করি চুপচুপ করে, আমাদের কতদিন হাটের অফিসে ধরে নিয়ে গেছে, ক্যামেরা মোবাইল সেট আপ করে নেয়, অনেক ঝামেলা করতো। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ চেষ্টা এবার ইনশাল্লাহ যে হাটে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হবে এবং ইউটিউবাররা ভিডিও করতে পারবে, হাটকে প্রমোট করতে পারবে। সিটি হাট এমনিতেই সিটি হাট অনেক পপুলার হাট, তারপরেও অনেক মানুষ সিটি হাট সম্পর্কে জানে না। সিটি হাটের অনেক মানুষ কমেন্ট করে এটা কোন জেলার হাট, কি হাট, সিটি হাট কোথায় হাট, মানে জানেই না যে রাজশাহীতে সিটি হাট নামে একটা হাট আছে এবং সে হাটটা এত পপুলার হাট, এত বড় একটা হাট। তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা আমার সাথে অ্যাক্টিভ থাকেন, ইনশাল্লাহ হাটের আপডেট আপনাদেরকে জানাই দেবো। এবং হাট নিয়ে অনেক আবেগ আমাদের লোকে আছে, সেসব আবেগগুলো আস্তে আস্তে প্রকাশ হবে, হাটকে আমরা নতুন করে রিপ্রেজেন্ট করবো ইনশাল্লাহ।